আমরা সবাই চাই ভালোবাসা, চাই শান্তিময় একটি দাম্পত্য জীবন। কিন্তু জীবনের পথে কিছু সময় আসে যখন ভালোবাসা যেন হারিয়ে যেতে বসে। সেই সময় কার কাছে যাব, কাকে ডাকবো? হ্যাঁ, তখনই ডাকতে হয় আমাদের মহান রবকে। আসুন শুনি ফারহানা ও জাহিদের হৃদয় ছোঁয়া গল্প, যাদের সম্পর্ক দোয়ার মাধ্যমে ফিরে পায় একটি নতুন প্রাণ। ফারহানা ও জাহিদের বিয়ে হয়েছে পাঁচ বছর। শুরুটা ছিল প্রেমময়, কিন্তু সময়ের সাথে সাথে ঝগড়া, অভিযোগ, বিরক্তি সবকিছু ঢেকে ফেলেছিল তাদের ভালোবাসাকে। তাদের মনে হতো একসাথে থাকলেও মনে মনে যেন তারা অনেক দূরে। একদিন রাতে ছোট্ট একটা কথা নিয়ে শুরু হলো বড় ধরনের ঝগড়া। ঝগড়া শেষে ফারহানা চুপচাপ এসে জানালার পাশে বসল। চোখে জল আর মনে একটি প্রশ্ন, আসলেই কি ভালোবাসা শেষ হয়ে গেছে আমাদের? সেই রাতেই ফারহানা প্রথমবার তাহাজ্জুদের নামাজের জন্য উঠল। সে কান্না ভেজা কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি তো হৃদয়ের মালিক, আমার স্বামীর হৃদয়ে আমার জন্য ভালোবাসা ফিরিয়ে দাও। প্রতিদিন ফারহানা নামাজ শেষে একটা দোয়া পড়ত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুরাতা আয়ুনি। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। অর্থ, হে আল্লাহ, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখে শীতলতা বানিয়ে দাও। তার স্বামীর পরিবর্তন শুরু হলো। প্রথমে কিছুই বদলায়নি, কিন্তু এক সপ্তাহ পর জাহিদ তার স্ত্রীর আচরণে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল। একদিন সে নিজেই এসে বলল, তুমি যেন অনেক শান্ত হয়ে গেছো, তোমার কাছে থাকলে আমার মনটা ভালো হয়ে যায়। ফারহানার তো চোখ ছলছল করে উঠল। সে জানত এটা তার দোয়ার ফল। শুরু হলো সম্পর্কের পুনর্জন্ম। দিনের পর দিন ভালোবাসা ফিরে আসতে লাগলো। তারা দুজন একসাথে নামাজ পড়া শুরু করলো, একে অন্যের জন্য দোয়ার সাহায্যের প্রার্থনা করলো, একে অন্যকে দোয়ার মাধ্যমে সাহায্যের জন্য প্রার্থনা করলেন আল্লাহর কাছে। একদিন জাহিদ বলল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। ফারহানা বুঝে গেল সব কিছুর চাবিকাঠি ছিলেন এই দোয়া। তো বন্ধুরা, জীবন কখনো কখনো কঠিন হয়, কিন্তু যদি আমরা আল্লাহর কাছে হাত তুলি তাহলে সম্পর্কে বরকত আসে। তাহাজ্জুদ, নিয়মিত নামাজ আর সূরা ফুরকানের এই আয়াত দাম্পত্য জীবনে শান্তি আনে। আপনিও আজ রাতে একবার চেষ্টা করে দেখতে পারেন, কারণ মানুষ বদলায় না, বদলায় তার হৃদয়, আর হৃদয় বদলায় আল্লাহর হুকুমে। তো আপনিও যদি এমন ভালোবাসার গল্প বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।